Anthrax কী, Anthrax রোগের লক্ষণ এবং এই Anthrax রোগ থেকে প্রতিরোধ করার উপায় সম্পর্কে জানব। শুরুতেই আমরা জানব Anthrax কী। Anthrax একটি হচ্ছে সংক্রামক ব্যাকটেরিয়াজনিত রোগ, যা মূলত বেসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। এই বেসিলাস অ্যানথ্রাসিস বা Anthrax রোগ এটি একটি জুনোটিক ডিজিজ, অর্থাৎ এই রোগটি মানুষ থেকে প্রাণীতে এবং প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়াতে পারে। এখন জানব কেন আসলে এই Anthrax রোগটি হয়ে থাকে। এই বেসিলাস অ্যানথ্রাসিস হচ্ছে ব্যাকটেরিয়ার স্পোর যদি মাটিতে, ঘাস বা পশুর চামড়া বা মৃত পশুর দেহে বছরের পর বছর টিকে থাকতে পারে। গরু, ছাগল, ভেড়া ইত্যাদি যখন এই স্পোরযুক্ত ঘাস বা পানি খেয়ে ফেলে তখন সংক্রমিত হয়, মানুষও আক্রান্ত হয়। মানুষ রক্ত, চামড়া, হাড়ের সংস্পর্শে যদি আসে তাহলে অ্যানিমেল থেকে মানুষও আক্রান্ত হয়ে থাকে। এখন আমরা জানব কিভাবে আসলে মানুষের মধ্যে এই রোগটি ছড়িয়ে থাকে। তিনভাবে আসলে এই রোগটি মানুষের মধ্যে ছড়ায়। একটা হচ্ছে যেমন ত্বকের ক্ষত দিয়ে প্রবেশ করে, 2 নম্বর স্পোরযুক্ত ধুলো বা বাতাস যদি শ্বাসনালীতে প্রবেশ করে, বা সংক্রমিত পশুর যদি কেউ মাংস খেয়ে ফেলে, এর ফলে মানুষও আক্রান্ত হতে পারে। এখন আমরা জানব Anthrax রোগের লক্ষণ। একটা প্রাণী যদি Anthrax বা তড়কা রোগে আক্রান্ত হয় তখন কি কি লক্ষণ দেখা দেবে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। অ্যানথ্রাক্সের প্রধান লক্ষণ হচ্ছে গরুটি হঠাৎ করে মারা যাবে, কোনো কারণ ছাড়াই হঠাৎ করে মারা যাবে। এবং এই মারা যাওয়ার আগে, মৃত্যুর আগে আমরা দেখতে পাবো যে জ্বর বা হালকা শ্বাসকষ্ট থাকতে পারে। কিন্তু প্রাণীটি যদি মারা যায়, মারা যাওয়ার পর মুখ, নাক, মলদ্বার দিয়ে গাঢ় বা কালচে রক্ত বের হবে। এবং আমরা মানুষের মধ্যে আমরা কি কি লক্ষণ দেখতে পাবো এই সম্পর্কে একটু আলোচনা করি। এবং মানুষের ত্বকে কালচে ক্ষত বা ফোলা, ব্যথা কম থাকবে এবং শ্বাসনালীতে যদি আক্রমণ করে তাহলে কী হবে, জ্বর হবে, কাশি হবে, শ্বাসকষ্ট দেখা দেবে, বুকে ব্যথা করবে। এবং আরেকটি মানুষের কারণ হচ্ছে যেমন যদি বমি হবে, ডায়রিয়া হবে, পেট ব্যথা করবে, এগুলা। এখন আমরা জানব কিভাবে এই Anthrax রোগকে আমরা প্রতিরোধ করতে পারি। প্রধান কারণ হচ্ছে রোগাক্রান্ত গবাদি প্রাণী জবাই না করা এবং মৃত প্রাণীর চামড়া কখনোই ছড়ানো যাবে না, আক্রান্ত প্রাণীর মাংস খাওয়া যাবে না এবং খালি হাতে কখনোই মৃত প্রাণী স্পর্শ করা যাবে না। এবং গবাদি পশুকে 6 মাস বয়সে Anthrax টিকা দিতে হবে এবং মৃত প্রাণীকে কখনোই একে কাটা যাবে না বা পোস্টমর্টেম করা যাবে না এবং মৃত প্রাণীর গোয়ালঘর জীবাণুমুক্ত করতে হবে এবং বর্ষার পানিতে জেগে ওঠা ঘাস কখনো গরুকে খাওয়ানো যাবে না।